পুষ্পগুচ্ছ দিয়ে নবনির্বাচিত রাজ্য সভাপতি মহাশয়কে স্বাগত করবেন বিধানসভার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী মহাশয় আমি মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে অনুরোধ করব পুষ্পগুচ্ছ দিয়ে নবনির্বাচিত রাজ্য সভাপতিকে স্বাগত করার জন্য নবনির্বাচিত রাজ্য সভাপতিকে পুষ্পগুচ্ছ দিয়ে স্বাগত করবেন এবং ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে তুলে দেবেন নিবর্তমান রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় পুষ্পগুচ্ছ দিয়ে স্বাগত করবেন শুভেন্দু অধিকারী মহাশয় এবং তার সঙ্গে সঙ্গে বিবর্তমান রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় তাকে পতাকা দিয়ে বরণ করে নেবেন আমাদের মাননীয় অবজারভারগণ মাননীয় সুনীল বঞ্চলজি মাননীয় মঙ্গল পাণ্ডেজি এবং মাননীয় অমিত মালভিয়াজি Sağlık. Uttur ya diye selamet olsun. Bharat Mata ki, Bharat Mata ki, Jai Sri Ram. Selamet bay, tam. kommi da zwei waga tâm mai thuga kommi da zwaga tâm waga tâm mai folgeaga tâm!